দুশো ছাপ্পান্ন জিবি দামে পাঁচশো বারো জিবি দিব মাত্র অনলি পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকায় fourteen Pro Max
fourteen Pro Max box দুশো ছাপ্পান্ন জিবি।
দুইশো ছাপ্পান্ন।
হ্যাঁ, কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবো না ভাই, মাত্র সাত হাজার টাকা অনলি।
বলেন কি রে ভাই,
বলছি না, হ্যাঁ বলছি না যে গরম গরম প্রাইস হবে আজকে শীত।
বলেন কি? সিক্স
অনলি অনলি পঁচাত্তর হাজার টাকা। একশো আড়াই জিবি দামে দুশো ছাপ্পান্ন জিবি টুয়েলভ প্রো নিয়ে যাবো ভাই। দোকানে আইবো আর ইলেভেন নিয়ে যাবো, এরকম প্রাইস দেবো।
তাই চৌত্রিশ হাজার টাকা ইলেভেন প্রো, আটান্ন হাজার টাকায় ফোরটিন বক্স সহ,
ইলেভেনের দামে ইলেভেন প্রো নিয়ে যাবো আটান্ন হাজার টাকা বক্স, দুশো ছাপ্পান্ন জিবি আটষট্টি হাজার টাকা অনলি।
হ্যাঁ
মার্কেট চ্যালেঞ্জ, এটা একটা অফার প্রাইস দেবো আজকে। এই প্রাইস শুনে মানুষ পাগলের মতন এই সেট খুঁজবো। তো একশো আঠাশ জিবি দামে দুশো ছাপ্পান্ন জিবি নিয়ে যাবো।
ফিফটিন প্রো
আমি ভালো প্রোডাক্ট নিয়ে যাবেন, মার্কেট থেকে দুই হাজার টাকা বেশি নিয়ে যাবেন, তার সেট হান্ড্রেড পার্সেন্ট বুস্ট করা থাকবে। এসব এক্সচেঞ্জের প্রোডাক্ট ভাই।
কত? আসসালামু আলাইকুম আলামিন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আবারও চলে এলাম।
হ্যাঁ ইনশাল্লাহ।
ভাই গত ভিডিওতে যে প্রাইস দিছেন ভাই, ভিউয়ার্সরা খালি কমেন্ট করতেছে ভাই i Planet বিডিতে যান, আলামিন ভাইয়ের দোকানে যান।
হুম
তো আজকে কিন্তু আবারও চলে আসছে। তো আজকে প্রাইস কেমন থাকবে?
হ্যাঁ, আবার আজকে হচ্ছে, এখন হচ্ছে শীত, আমার প্রাইস হবে গরম ইনশাআল্লাহ।
তাই বলেন কি, মানে শুরুতেই গরম।
হ্যাঁ একদম শুরু থেকে। হ্যাঁ শীতের সময় আমার প্রাইস হবে এরকম গরম হয়ে যাবে ইনশাআল্লাহ।
ওকে যাই হোক, আজ গরম হয়ে যাবে ভাই।
হ্যাঁ, শুরুতে অ্যাড্রেসটা হচ্ছে Jamuna Future Park, level four, block D, shop number হচ্ছে zero zero two A one.
শুরুতে অ্যাড্রেসটা বলে দেন,
আমাদের শপের ঠিকানা একদম সহজ, আই সেন্টারের সাথেই আমাদের দোকান। এক নাম্বার দুই নাম্বার লিফট দিয়ে আমাদের দোকানে আসতে পারবেন সবাই।
মানে জাস্ট বললে হবে আই সেন্টারের পাশে।
আই সেন্টারের পাশে আমাদের দোকান।
তো আজকে গরম প্রাইস থাকবে না, আজকে বক্স তো প্রচুর কালেকশন দেখা যাচ্ছে মোটামুটি fifteen ফিফটিন প্রো ম্যাক্স।
হ্যাঁ অবশ্যই গরম প্রাইস। হ্যাঁ বক্স একদম প্রচুর কালেকশন আছে। iPhone fifteen pro max এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ফোরটিন প্রো ম্যাক্স।
আচ্ছা, তো আজকে শুরুতে কোনটা দেখবো বলেন, শুরুতে কোনটা দেখবো?
হ্যাঁ শুরুতে কি বড় থেকে দেখাবো না ছোটো থেকে দেখাবো?
ছোট থেকে দেখি, আইফোন দিয়ে শুরু করি।
ছোটো থেকে দেখবেন। আইফোন থেকে ছোটো থেকে একদম একটা দমাকা দামাকা প্রাইস দেবো। আইফোন এটা সিক্স এস মাত্র সাত হাজার টাকা অনলি। বলছি না, হ্যাঁ বলছি না যে গরম গরম প্রাইস হবে আজকে শীতের সময়, মাত্র সাত হাজার টাকা অনলি, অনলি সাত হাজার টাকা।
বলেন কি, সিক্স এস মাত্র সাত হাজার টাকা। আচ্ছা, চেঞ্জ থাকবে আর কি, ব্যাটারি চেঞ্জ থাকবে।
হ্যাঁ ব্যাটারি চেঞ্জ থাকবে। এটা হচ্ছে আপনার iPhone eight, iPhone eight বারো হাজার টাকা কেউ দিতে পারবে না।
iPhone eight
এই যমুনার ফিউচার পার্কে তো না, মোবাইল ব্যবসায়ী কেউ দিতে পারবে না। এটা এক্সচেঞ্জ করা প্রোডাক্ট, সেজন্য বারো হাজার টাকা অনলি, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। আচ্ছা, আজকে গরম গরম প্রাইস থাকবে একদম।
আইফোন হ্যাঁ গরম গরম প্রাইস থাকবে। আইফোন সেভেন প্লাস, এটা কি six S, six S দুইটা আছে ভাই।
six S বলেন এটা কত দিবেন?
গোল্ডেন কালারটা হচ্ছে আপনার দশ হাজার টাকা, আর হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার এগারো হাজার টাকা।
হ্যাঁ, দুইটা সমান করে দেন।
সমান সমান যান, দশ হাজার করে যান, ভালো করে দেখা দেন ভিউয়ার্সের।
আচ্ছা আচ্ছা, যেটা যে আগে আসবেন সে ভালো ব্ল্যাক কালারটা পাবেন।
দশ হাজার দশ হাজার। হ্যাঁ যে আগে আসবেন সে পাবেন, কারণ এগুলো কিন্তু আগের মডেল ভাই আর বেশি নাই, দুইটি আছে, দুইটি নিতে হবে।
এম সিরিজের ফোন নিতে হবে না,
হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট এম সিরিজ। এটা ভাই কোনো খোলা হয় না, কিছু হয় না, এটা গ্যারান্টি আছে এখনো।
এইটা একটু চেক করবো।
হ্যাঁ এটা কোনো কিছু হয় না, এটা আমি কাস্টমার থেকে এক্সচেঞ্জ করে রাখছি, কোনো কিছু চেঞ্জ হয় না।
এটা না, আপনি তো ম্যাক্সিমাম ওই যে আপনি বলেন যে আমি কাস্টমার থেকে এক্সচেঞ্জ করে আমার রাখা ফোন, ঠিক ঠিক আছে।
হ্যাঁ কাস্টমারদের এক্সচেঞ্জ করে রাখি। হ্যাঁ এক্সচেঞ্জ করে আমি সব ফোন বেশি রাখি।
যাই হোক, আপনারা এসে চেক করে নেবেন।
হ্যাঁ চেক করে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার আইফোন এক্সএস মাত্র বাইশ হাজার টাকা,
তারপর এক্সেস মাত্র বাইশ হাজার টাকা এক্সেস।
মাত্র বাইশ হাজার টাকা অনলি।
আচ্ছা, দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি বলেন কি, এক্সেস দুইশো ছাপ্পান্ন জিবি বাইশ হাজার টাকা, অথেন্টিক থাকবে একদম, change থাকবে না।
দুশো ছাপ্পান্ন জিবি ভাই, হ্যাঁ দুশো ছাপ্পান্ন জিবি বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা অনলি, বাইশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি বাইশ হাজার টাকা, একদম authentic. Eighty one battery health আছে।
আচ্ছা, আমার ভিউজদের আমার ভিউজদেরকে ভাই সব সত্যি কথা বলে দিতে হবে, মানে
এক এক ভাই সব ইনশাল্লাহ। তো আপনি তো আমার, আপনার ভিউয়ার্স তো আমার ভিডিও দেখছে, আমার থেকে প্রোডাক্টও নিছে আলহামদুলিল্লাহ।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
কোনো ধরনের কোনো আপনি কমপ্লেন পাইছেন ইনশাল্লাহ ভবিষ্যতে পাবেন না।
মানে ও খালি কমেন্ট করতেছিল ভাই, ভাই আলামিন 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 ভাইয়ের দোকানে যান।
হ্যাঁ, খালি কমন করতেছে ইনশাল্লাহ, বলতেছে ভাই আপনি সেট দেন, সেট দেন, আলামিন ভাই দোকানে যান, ব্যাপারটা বুঝতে পারছেন?
আচ্ছা, তো তারপর twelve pro.
তারপরে হচ্ছে আপনার twelve pro, Twelve pro আপনার একটা ধামাকা অফার হবে।
আচ্ছা আচ্ছা, এই বক্স পরে দেখবো।
না না, এটা বক্স ছাড়া, এটা সৌন্দর্যের জন্য রাখছি।
আচ্ছা আচ্ছা, উইদাউট বক্স, এগুলো উইদাউট বক্স কত দিবেন
বক্স টুয়েলভ প্রো আপনার দুইশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ উইথাউট বক্স দুইশো ছাপ্পান্ন জিবি, এটা কেউ দিতে পারবো না। আপনার একশো আঠাশ জিবি দামে দুইশো ছাপ্পান্ন G B twelve pro, twelve pro নিয়ে যাবো ভাই অনলি অনলি পঞ্চাশ হাজার টাকা, অনলি পঞ্চাশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি, ছাপ্পান্ন জিবি পঞ্চাশ হাজার টাকা অনলি।
বলেন কি? অনলি পঞ্চাশ হাজার টাকায় দুইশো ছাপ্পান্ন জিবি টুয়েলভ পঞ্চাশ হাজার টাকায়, বলেন কি?
বলছি না যে আপনার শীতের সময় আমার প্রাইস হলে সব গরম হয়ে যাবে ইনশাল্লাহ, কোনো কিছু চেঞ্জ থাকবে না, সব কিছু চেক করে দেবো।
আচ্ছা, আর এমনি চেঞ্জ টেঞ্জ তো থাকবে না, না সব অথেন্টিক থাকবে। আচ্ছা, এই দেখেন ম্যাক্সিমামই হচ্ছে আলামিন ভাইয়ের ফোনগুলো হচ্ছে কাস্টমার হাত থেকে রাখা।
অনলি পঞ্চাশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি,
ধরেন আপনারা যে এক্সচেঞ্জ করে যে ফোনগুলো দিয়ে যান না, ম্যাক্সিমামই হচ্ছে ওইগুলা।
কাস্টমার হাত থেকে ফোন নেওয়া, এর কোনো ইয়া না ওইগুলা। তারপর হচ্ছে আপনার আইফোন টুয়েলভ, আইফোন টুয়েলভ দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন জিবি একটা ডিভাইস আছে আপনার, আচ্ছা আপনার একশো আঠাশ জিবি একটা ডিভাইস আছে।
হুম,
একশো আঠাশ জিবিটা যদি আপনি নিতে চান তাহলে অনলি চল্লিশ হাজার টাকা, অনলি চল্লিশ হাজার টাকা, অনলি চল্লিশ হাজার টাকা।
অনলি চল্লিশ হাজার টাকা। আচ্ছা,
এটা ফিজিক্যাল ডুয়েল সিম ভাই, হ্যাঁ একশো আঠাশ G B physical dual SIM only চল্লিশ হাজার টাকা।
কত জিবি? একশো আঠাশ G B physical dual SIM.
আমাদের কাছে আরও প্রোডাক্ট আসতেছে, কাস্ট যদি দাম কমে আমরা দাম কমাই দেবো কাস্টমারের।
Eleven নেন।
হ্যাঁ ইলেভেন, ইলেভেন কাস্টমার কি কত কন, একদম পাইকারি রেট দিয়ে দেবো, পাইকারি দোকানে আইবো আর ইলেভেন নিয়ে যাবো, এরকম প্রাইস দেবো।
হুম, পাইকারি, একদম পাইকারি। কত? তাই তাই কত?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ চৌষট্টি জিবি কত হলে চলে বলেন আপনি?
আমি বললে আপনি দিবেন?
কত কত তিরিশ হাজার টাকা সবাই দেয় না, উনত্রিশ হাজার পাঁচশো, উনত্রিশ হাজার পাঁচশো চৌষট্টি জিবি, দুশো একশো আঠাশ জিবি দাম পড়বো আপনার বত্রিশ হাজার পাঁচশো, বত্রিশ হাজার পাঁচশো অনলি।
হ্যাঁ, উনত্রিশ হাজার পাঁচশো। আর একশো আঠাশ বত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, আর
আর দুশো ছাপ্পান্ন জিবি পড়বো হইতেছে আপনার ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা না পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দেবো ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা অনলি।
ছত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা অবশ্যই। আর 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 আপনারা হচ্ছে প্রতিটা ফোন চেষ্টা করবেন মানে শপে এসে নিজ দায়িত্বে ভাই, নিজ দায়িত্বে নিজের মতো করে চেক করে নেবেন।
শুধু দামাক অফার হবে ইনশাল্লাহ। শপে এসে দেখে
আলামিন ভাই কি বলেন?
অবশ্যই নিজে আমি আমার আমার তো আমি বলে দিই, বসা জায়গা আছে, বৈশা চেক করে নিব, কারণ টাকা ওনার অনেক কষ্টের টাকা ভাই।
বসার জায়গা আছে, এটাই
প্রতিটা সেট নিতে অনেক মানুষ আছে এক বছর টাকা জমাতে হবে সেট কিনে।
ভাই। আপনি তো জানেন আমি যমুনা ফিউচার পার্কে খুব কম ভিডিও করি, তার কারণ তো আপনি জানেন।
খুব কম ভিডিও করেন মানে অবশ্যই আপনি খুব কম ভিডিও করেন।
তো সেক্ষেত্রে আমি বেছে বেছে সবগুলোতে কিন্তু ভিডিও করি। তো আমার ভিউয়ার্সদের যে আমার প্রতি যে আস্থাটা, মানে আপনার শপের প্রতি আস্থা, এটা কিন্তু ধরে রাখতে হবে অবশ্যই।
হ্যাঁ ইনশাল্লাহ আমি ধরে রাখবো ইনশাল্লাহ, কোনো ধরনের কোনো সমস্যা নেই, আমি ধরে রাখবো, চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওকে, তারপরে ইলেভেন প্রো,
ইলেভেন প্রো ভাই, ইলেভেন প্রো আপনার সিক্সটি ফোর জিবি আছে, দুশো ছাপ্পান্ন জিবি আছে।
হুম,
সিক্সটি ফোর জিবি একটা ধামাকা অফার থাকবে অনলি চৌত্রিশ হাজার টাকা।
কত? অনলি চৌত্রিশ হাজার টাকা ইলেভেন প্রো, বলেন কি ভাই?
ইলেভেনের দামে ইলেভেন প্রো নিয়ে দেবো, সিক্সটি ফোর জিবি মাত্র চৌত্রিশ হাজার টাকা অনলি।
আচ্ছা,
এটা কেউ দিতে পারবো না কেউ, আমি এক্সচেঞ্জ করে রাখছি থেকে সেজন্য দিতে পারছি ভাই।
এল ইউএস এর প্রোডাক্ট তাও।
যদি পার্টির হইতো ইউএস এর প্রোডাক্ট, পার্টির হলে আপনার আটত্রিশ হাজার সাতত্রিশ হাজার টাকা ব্যস্ত হইতো।
আচ্ছা, এই যে ইউএসএ ইন্ডিয়ান এইগুলোর কারণে কিন্তু অনেক প্রাইস কিন্তু উঠানামা করে।
হ্যাঁ প্রাইস কমে। এই যে আপনি এটা দেখে যান, এই যে কিন্তু এটা কিন্তু আপনার কন্ডিশন একটু বেস্ট আছে, এটা কিন্তু আমি এক্সচেঞ্জ করে রাখছি ভাই, এক্সচেঞ্জ করে রাখছি থেকে সেজন্য চৌত্রিশ হাজার টাকা দিতে।
কন্ডিশন দেখে চেক করে নেবেন। আচ্ছা আচ্ছা
যদি পার্টির সেট হইতো তাহলে আপনার সাতত্রিশ আটত্রিশ হাজার টাকা দেওয়া লাগতো।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু একটাই ডিভাইস আছে, আপনি বেরোসে বলে দেন একটি আছে, যে তাড়াতাড়ি অর্ডার দিবে সেই তাড়াতাড়ি নিতে পারবে।
সেই তাতে নিতে পারবে।
আমাদের পরে বলবে যে ভাই আপনি একটা অফার দিচ্ছেন ভাই এটা শেষ হয়ে গেছে গা।
হ্যাঁ, এখন মানে আপনি বলতেছেন চৌত্রিশ হাজার টাকা, তিন দিন আগ পর এসে যদি বলে ভাই এই সেটটা কই?
হ্যাঁ যদি বলে এটা এটা আপনার
তাহলে তো আপনি এরকম বলবেন না ভাই আপনি প্রতারক, আপনি মিথ্যা কথা বলেন।
প্রতারক, এই যে আমি আপনার দেখাই দেন,
দেখেন এই যে এই ফোনটা এখন দেখাইলো, রাত্রে ভিতরতে শেষ হয়ে যেতে পারে, তাহলে আপনি তখন কত কখন পাবেন, কোথায় পাবেন?
রাত্রে ভিডিওতে আপনার শেষ হয়ে যেতে পারে, তাহলে আমি তাহলে আমি পাবো না। তাহলে আপনার অনেক ভিউয়ার্সরা বলে ভাই আপনার অফার দেন, আমি অফার আপনারা শেষ হয়ে যেই অফারটা দেন এটা আপনি ফোন দিলে শেষ হয়ে থাকে, কারণ এটা আপনার কাস্টমার অফারে আসা থাকে।
আপনারা হচ্ছে মানে ফোন দেওয়ার সাথে সাথে বুকিং করে রাখবেন, সবচেয়ে ভালো।
বুকিং হয়ে যান, বুকিং করে ফেলবেন, আমরা আপনার কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে, কোনো সমস্যা নেই, কন্ডিশনের মাধ্যমে।
আচ্ছা, আর এটা
এটা হচ্ছে আপনার দুশো ছাপ্পান্ন জিবি, দাম হচ্ছে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। দুশো ছাপ্পান্ন জিবি উনচল্লিশ হাজার পাঁচশো, কেউ দিতে পারবে না।
দুইশো ছাপ্পান্ন জিবি ইলেভেন প্রো ভিউয়ার্স, আজকে কাবাকাবি হবে ভাই।
ইলেভেন প্রো ভিউয়ার্স কি কাপাকাপি হচ্ছে নি?
হ্যাঁ,
দেখেন এই যে আইফোন থার্টিন মিনি ভাই, বক্স একশো পার্সেন্ট ব্যাটারি হেলথ, বক্স একশো পার্সেন্ট ব্যাটারি হেলথ।
আইফোন থার্টিন মিনি বক্স সহ একশো পার্সেন্ট কীভাবে হয় ভাই, এত আগের মডেল?
হ্যাঁ হ্যাঁ একশো পার্সেন্ট ব্যাটারি হেলথ হয় মানে সিঙ্গাপুর ভেরিয়েন্ট। অনেক কাস্টমার আছে থুয়ে দিছে, সব কিছু দেখে নিবে। যে অরিজিনাল বক্স ভাই দেখায় দেন, অরিজিনাল বক্স, কোনো বুস্টিং মুস্টিং করা না, বুস্টিং তাহলে সেটটা একদম টাকা রিটার্ন।
আচ্ছা, বুস্টিং মুস্টিং তো করা থাকবে না, যাই থ্রি টু সি দিয়ে চেক করে নেবেন।
কেউ যদি বল থ্রি টোস থেকে শুরু করে সব কিছু চেক করে নিতে পারে। সিঙ্গাপুর ভেরিয়েন্ট থার্টিন মিনি না, একদম নতুন নতুন।
ওরে বাবা, এটা নতুনের মতো দেখি
আপনি একটু দেখায় দেন ভিউয়ার্সরা, নাহলে তো বুঝতে পারবেন না যে এটা একশো পার্সেন্ট ব্যাটারি হেলথ কেমন।
না। আমি নতুন বললে তো আপনি দাম কম বাড়া দিবেন।
হ্যাঁ হ্যাঁ দাম বাড়াই দেবো না, না দাম বাড়াই দেবো না, বলছি না আজকে গরম প্রাইস দেবো, গরম প্রাইস, শীতের দিন গরম প্রাইস হবে।
যাই হোক, আসলে কন্ডিশনটা আমার কাছে খুবই ফ্রেশ লাগতেছে, মানে নতুনের মতো।
খুব ফ্রেশ রাখছে এবং আপনার হ্যাঁ না না অবশ্যই কাস্টমার দেখা শুই না বুঝে নেবে।
এখন এখন ভাই আমরা তো ফ্রেশ বললে হবে না, কাস্টমারদের এসে দেখতে হবে। মানে আমি বললাম ফ্রেশ, আপনি এসে বললেন ভাই সাব্বির ভাই ফ্রেশ বলছে, কিন্তু আইসে দেখি স্ক্র্যাচ, একটা ঝামেলা না
এটা হচ্ছে আপনার কিউট ফোন, ক্যামেরা দেখেন না একটু, ক্যামেরাটা দুই দেখায় দেন।
এইটা ভাই।
হ্যাঁ মিনি হচ্ছে আপনার পাওয়া যায় না, তারপরে আমরা হ্যাঁ এটার দাম অনলি চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা, অনলি thirteen mini ভাই।
মিনি তো মিনি, কত দিবেন বলেন? চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা থার্টিন বক্স সহ viewers, থার্টিন মিনি hundred percent battery, তাও একদম নতুনের মতো।
হ্যাঁ একশো পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে, একদম নতুনের মতন, মানে উড়াদুরা নতুনের মতন,
মানে যারা চাচ্ছেন থার্টিন মিনি একদম নতুন নেবেন, মাত্র কত?
মাত্র চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা।
চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ অনলি
আচ্ছা, এইগুলো কিন্তু আসলে এক পিসে আসে আসে, ঠিক আছে, পাওয়া যায় না, সমস্যাটা এটা।
এক পিসই আছে, এটি আর পাওয়া যায় না, এগুলো পাওয়া যায় না। এই যে ফোরটিন, ফোরটিন বক্স, ফোরটিন লাইনে আরও আছে ভাই।
বক্স কত?
হ্যাঁ ফোরটিন লাইনে আছে, আর বিশটা অর্ডার দিছি, আস্তে আস্তে কালকে বা পরশু দিন এসে হবে।
হুম,
আপনি ভিডিও সারবে ইনশাল্লাহ কাস্টমার ধুমধারাক্কা নিতে পারে।
আচ্ছা, এইটটি ফাইভ,
হ্যাঁ এইট্টি ফাইভ আছে বক্স, মাত্র আটান্ন হাজার টাকা, মাত্র আটান্ন হাজার, আটান্ন হাজার টাকা বক্স, বক্স আটান্ন হাজার টাকা।
মানে যেটা আছে জেনুইন, মাত্র আটান্ন হাজার টাকায় ফোরটিন বক্স সহ।
আরও সেট আসতে আছে সাতান্ন হাজার, আটান্ন হাজার, উনষাট হাজার টাকা, ভেরি ব্যাটারি ভেরিফাই করে নিতে পারবো কাস্টমার।
আচ্ছা, এইটটি ফাইভ, ওই যে ব্যাটারি হেলথটা একটু কম দেখে, মানে দেখেন, মানে আইফোনের কন্ডিশনে কিন্তু, কন্ডিশনের উপরে কিন্তু প্রাইসটা আসলে হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আটান্ন হাজার টাকা প্রাইস বিয়ে হয়। আবার আমার সেট আসতে আছে একশো পার্সেন্ট নাইনটির উপরে ব্যাটারি হেলথ আছে, নাইনটি ফাইভ ব্যাটারি হেলথ আছে, এগুলো নিলে হয়তো আপনার ষাট হাজার, একষট্টি হাজার, বাষট্টি হাজার এরকম হবে বক্স।
হুম,
এখন আছে এটা আপনার এইটটি ফাইভ আছে দেখে, সেজন্য আমরা আটান্ন হাজার টাকা দিয়ে দিচ্ছি।
সব এই যে এক্সচেঞ্জের প্রোডাক্ট।
এটা কিন্তু ভাই এক্সচেঞ্জের প্রোডাক্ট, এটা কিন্তু আপনার মার্কেটে আছে আপনার বক্স ছাড়াই আছে আপনার ষাট হাজার টাকা বিক্রি করে।
এখন যারা সেল করে তাদের কি সরাসরি শপে আসতে হয়?
হ্যাঁ সরাসরি শপে আইসা আমাদের থেকে যারা সেল করে তারা শপে আসে, আবার যারা এক্সচেঞ্জ করে তারাও শপে আসে। আমাদের কাছে আইসা যেটা দেখবে নিবে সেটাও সে চেক করে নিবে, আমার ভাইয়া যেটা দিবে সেটাও আমি চেক করে নিব।
আচ্ছা, মানে চাইলে পুরাতন ফোন দিয়ে নতুন নিতে পারবে।
হ্যাঁ নতুন নিতে পারবো, নতুনের ফোন দিয়ে পুরাতন নিতে পারবো, কোনো সমস্যা নেই, আমাদের সবই তো ভাই এক্সচেঞ্জের সব।
ধরেন ধরেন আগে ইলেভেন চালাইছে, এখন একটু twelve pro max নিবে, চাইলে ক্যাশও নিতে পারবে, চাইলে ক্যাশও নিতে পারবে।
হ্যাঁ twelve pro twelve pro নেবে, হ্যাঁ টুয়েলভ প্রো ম্যাক্স নেবে, নিতে পারবে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, চাইলে ক্যাশও নিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তারপর
কিন্তু প্রোডাক্টটা ভাই অরিজিনাল হতে হবে এবং বক্স বা যদি বক্স না থাকে ক্যাশ মেমোটা থাকতে হবে। এই দুটা ছাড়া আমি ভাই এক্সচেঞ্জ করি না।
অবশ্যই ভেজাল থাকলে তো আপনি ধরে ফেলেন, ধরে ফেলবেন না।
না বেজাল আমি আপনার অবশ্যই আমি ধরতে পারবো, কেন ধরতে পারবো না।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আপনার এখন আসতে হচ্ছে iPhone thirteen.
iPhone thirteen, আইফোন থার্টিন বক্স সহ দুইটা আছে, দুইটা দুইটা আছে।
হ্যাঁ আইফোন থার্টিনটা দেখেন, বক্স আইফোন থার্টিন একটা ধামাকা অফার দেবো ভাই, দুইটা আছে কন ধামাকা অফার।
কত কত দিবেন, কত বলেন আপনি?
বক্স বক্স ছাড়া বেছে ভাই পঞ্চাশ বাউন্ন হাজার টাকা। হ্যাঁ, আর আমি বক্সও দিতেছি বাউন্ন হাজার টাকা।
আপনি বক্স বলেন কি?
হ্যাঁ, বক্স বাউন্ন হাজার টাকা আইফোন থার্টিন।
আইফোন থার্টিন কত জিবি?
হ্যাঁ, বক্স বাউন্ন হাজার টাকা। হ্যাঁ, একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি আইফোন থার্টিন বক্স সহ।
একশো আঠাশ জিবি। কালার আছে কিন্তু দুইটা।
কালার আছে, দুইটা কালার আছে, আরও মাল আসতে আছে, সমস্যা নেই।
তাহলে ব্যাটারি হেলথ কমলে, যেটা ব্যাটারি হেলথ কমে
হ্যাঁ, ব্যাটারি হেলথ একদম genuine eighty five eighty seven পাবো। তবে আইফোন
না, বললাম ব্যাটারি হেলথ যেটা কম ওইটা তো কমাই দিবেন না?
এটা কমে দেবো বলতে ভাই প্রাইস তো একই আসে, তারপরেও আপনার ভিউয়ার্সদের একটু কমাই দেবো, সমস্যা নেই।
এইটটি ফোর এগুলা ভাই বুস্ট টুস্ট করে, মানে অনেক দোকান আছে না বুস্ট টুস্ট করে একটু মানে প্রাইস একটু বাড়ায় নিলাম,
এইট্টি ফোর একদম অথেন্টিক আছে ভাই। না বুশ করে ভাই বেশি না ভাই। হ্যাঁ, অনেক দিন বুশ করে বেসে, বুশ করে ভাই হ্যাঁ প্রাইস বাড়ায় দিয়ে তো ভাই কাস্টমার ঠকায় লাভ নাই।
এইটাই।
এইট্টি ফোর নিবো, কাস্টমার যাইনি নিবে এইট্টি ফোর, দুই বছর চালানোর পরও কোনো সমস্যা হবে না।
ধরেন এইটা যদি এইটা যদি এইটটি ফোর থেকে মানে নাইনটি করা হয় বুস্ট করে, মিনিমাম চার হাজার টাকা আরও পঞ্চান্ন হাজার টাকা হবে, তাহলে দুই তিন হাজার টাকা লাভ বেশি করতেছে।
তাহলে আপনার পঞ্চান্ন পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা, দুই হাজার টাকা লাভ আমি সেটা করতে চাই না।
কিন্তু লাভটা করলে লাভটা কি?
লাভটা কি আরও ক্ষতি, আরও ক্ষতি, কারণ আপনার কাস্টমারে আপনার একদিনের জন্য ব্যবসা না ভাই।
লস তো আপনার, তাই না? হুম,
আল্লাহর রহমতে আমরা যমুনা ফিউচার পার্কের নাম সমান, নাম মান সম্মান নিয়ে ব্যবসা করতেছি ইনশাল্লাহ।
অবশ্যই
আমাদের মার্কেটে যদি কয়েকটা দোকানে জিজ্ঞেস করেন যে ভাই i planet BD কীরকম, ইনশাল্লাহ বলো হান্ড্রেড পার্সেন্ট ভালো সেট বিক্রি করে। তো এই গুডউইলটা তৈরি করতে তো ভাই সময় লাগছে, গুডউইলটা তো আমি আপনার এভাবে এভাবে দিব না, এটা দিয়ে দিছি, এটা টুয়েলভ প্রো দিয়ে দিছি, একদম অফার প্রাইস দিয়েছি।
অবশ্যই সময় লাগছে। হুম, এইভাবে দিবেন না। হ্যাঁ, এটা দিচ্ছেন। আচ্ছা, টুয়েলভ প্রো ম্যাক্স আছে
হ্যাঁ, টুয়েলভ প্রো ম্যাক্স বক্সও আছে ভাই, বক্স ছাড়াই আপনার সোনার হরিণ।
বাবারে, তিন তিনটা টুয়েলভ প্রো ম্যাক্স বক্স সহ।
হ্যাঁ, তিনটা টুয়েলভ প্রো ম্যাক্স বক্স ধামাকা অফার থাকবে।
ভাই টুয়েলভ প্রো ম্যাক্স তো পাওয়াই তো যায় না এখন,
টুয়েলভ প্রো ম্যাক্স পাওয়া যায় না ভাই, টুয়েলভ প্রো ম্যাক্স হচ্ছে এরকম সেট কাস্টমার আস্থা সহ সেট কিনে।
সোনার খনি হয়ে গেছে, সোনার খনি হয়ে গেছে।
হ্যাঁ, সোনার হরিণ সেট আপনার টুয়েলভ প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি আছে, একশো আঠাশ জিবি আছে।
কত করে দিবেন বলেন?
একশো আঠাশ জিবি দাম পড়বে ষাট হাজার টাকা অনলি।
ষাট হাজার টাকা।
হ্যাঁ, দুশো ছাপ্পান্ন জিবি বাষট্টি হাজার তেষট্টি হাজার টাকা, একদম হান্ড্রেড পার্সেন্ট।
বলেন কি? দুইশো ছাপ্পান্ন জিবি বক্স সহ তো, বাপরে বাপ,
হ্যাঁ, বাষট্টি থেকে তেষট্টি বক্স, এইটটি থ্রি হইতেছে আপনার তেষট্টি, এইটটি টু হয়েছে আপনার বাষট্টি, একদম।
মনটা দিলে তো নষ্ট করে। ওই দিনে ওই দিন একজনকে টুয়েলভ প্রো ম্যাক্স কিনে দিছে অনেক দাম দিয়ে,
অনেক দাম তো দিবেন না, পঁয়ষট্টি হাজার টাকা লাগে ভাই মার্কেটে। আমি বলছি না আজকে অফার অফার প্রাইস থাকবে ইনশাল্লাহ, সবসময় থাকে না, এটা এক্সচেঞ্জ করতে ভাই দিতে পারতেছি।
জানি না তো আপনার কাছে আছে। আসলে সবসময় তো আর থাকে না কালেকশন।
আবার আটটা ভিডিও থাকবে হইতে পারে না, কারণ এই twelve pro max আছে, battery health eighty two eighty three, আর এটা আছে আপনি এইটটি এইট।
আচ্ছা, battery health battery health কেমন থাকবে? মানে একবারে জেনুইন।
হ্যাঁ, একদম জেনুইন ভাই, জেনুইন, একদম জেনুইন।
দেখেন এইটটি থ্রি,
এইটটি থ্রি মানে টুয়েলভ প্রো ম্যাক্স ভাই দুই হাজার বিশ সালের সেট।
এই ফোন নাইনটির উপরে নেওয়ার চেষ্টাই করবেন না আপনারা,
না, যে নাইনটির উপরে চেষ্টা করবে, আমি আপনার আজকে ভিডিওতে বলে দিলাম যে টুয়েলভ প্রো ম্যাক্স যে নাইনটির উপরে চেষ্টা করবে তার সেট হান্ড্রেড পার্সেন্ট বুস্ট করা থাকবে। যদি এটা যদি আপনি যদি কেউ যদি আমার সাথে ইয়ে লাগে আমি পঞ্চাশ হাজার টাকা বাজি ধরবো।
একদম থাকবে স্বাভাবিক, অনেক আগের মডেল না।
এটা অনেক আগের বলে দুই হাজার বিশ সাল থেকে thirteen pro max, thirteen pro max বা কে করেছে থার্টিন প্রো ম্যাক্স, আমি হচ্ছে সবচেয়ে থার্টিন প্রো ম্যাক্স বেশি বেশি বিক্রি করি, প্রতিদিন একটা করে দুইটা করে থার্টিন প্রো ম্যাক্স যায় ভাই।
আচ্ছা, এই নেন, কত দিবেন বলেন? আমার তো thirteen pro max দেখাতে মন চায় না ভাই, ডিসপ্লে সমস্যা হয় তাই। আচ্ছা, এটা কিন্তু চেক করে নেবেন, ডিসপ্লে চেক করে নেবেন, আর তার টানা থাকে তো।
হ্যাঁ, সব কিছু চেক করে নেবো, ডিসপ্লে ডিসপ্লে যেগুলো আপনার তার টানা মারটা না, এটা সব ডিসপ্লে অরিজিনাল ডিসপ্লে।
কত দিবেন বলেন?
হ্যাঁ, থার্টিন প্রো ম্যাক্স দামাকা অফার থাকবে আজকে দুশো ছাপ্পান্ন জিবি আটষট্টি হাজার টাকা অনলি, মার্কেট চ্যালেঞ্জ।
কত? হ্যাঁ, দুইশো
দুশো ছাপ্পান্ন জিবি বক্স মাত্র আটষট্টি হাজার টাকা অনলি।
বলেন কি,
হ্যাঁ, আর হচ্ছে আপনার একশো আঠাশ জিবি বক্স ছাড়া সেটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। আপনার যেটা মন চায় সেটা নিতে পারবো কাস্টমার। আপনার ভিউয়ার্সের বলে দেন, আজকে বলছি না গরম প্রাইস হবে, একদম চেক মানে অরিজিনাল বক্স, এখানে কোনো প্লাস্টিকের বক্স নাই।
একদম চেক করে নিতে পারবে ভাই। ধরেন এই ভিডিও দেখার পরে যদি মনে করেন যে কুরিয়ারে নিবে, বুকিং দেয়, বুকিং দিলে সাথে সাথে নিতে পারবে নাকি আবার সেল করে দিবেন?
হ্যাঁ, কুরিয়ার নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ তিন বুকিং নিবে সাথে সাথে, আজকে বুকিং দিবে না, আজকে বুকিং দিবে, যদি বুকিং দেয় কালকে আপনি আমাদের কথা কাজে এক এক কাস্টমারে ভাই বুঝতেন, আমি বলে দিই আপনার ভিউয়ার্স ওই হ্যাঁ আপনার কাস্টমার আমাদের থেকে কনফার্ম করছে দুশো ছাপ্পান্ন জিবি পাঁচশো বারো জিবি ফোরটিন প্রো ম্যাক্স এক লাখ টাকা।
আচ্ছা হুম আচ্ছা
সে কাস্টমার আমার বলছে ভাই এত সুন্দর সেট এত কমে দিলেন, আমি বলতে পারতাম ভাই এটা এরকম আছে সেরকম আছে, ভাই আমি পারফেক্ট, কাস্টমার আমার খুশি হয়ে ভাই আপনার সাথে আমি দেখা করতে আসবো ইনশাল্লাহ। তাই আমরা সে ধরনের ব্যবসায়ী, কাস্টমার আমাদের রিভিউ দিবে ইনশাল্লাহ।
অবশ্যই।
হ্যাঁ, সার্ভিসের উপরে কিছু নেই ভাই, আমরা গুডউইল তৈরি করে রাখছি মার্কেটে ইনশাল্লাহ, বিশ্বাস থাকবে।
আসলে সার্ভিসের উপরে কিন্তু দোকানের হুম বিশ্বাসটা থাকে ওই যে সার্ভিসের উপরে।
মানে আরেকটা সেট আছে ভাই, এটা হচ্ছে আপনার একটা অফার প্রাইস দেবো, যারা হইতেছে আপনার Asus R O G five, Asus R O G five, এটা একদম এক্সচেঞ্জের সেট ভাই, বুঝছেন?
আচ্ছা এটা কি বক্স কি ফোন এটা? Asus রক, এটা তো এক্সচেঞ্জের, এক্সচেঞ্জের
আসুস রগ ফাইভ এটা অফার প্রাইস দেবো, এটা একটা অফার প্রাইস দেবো আজকে।
কত?
এই প্রাইস শুনে মানুষ পাগলের মতন এই সেট খুঁজবো।
তাই কত
হ্যাঁ, এটা হচ্ছে গেমিং ফোন প্রসেসর, দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম। আপনার এরকম সেট, এটা নতুনের দাম ছিল পঁচাশি হাজার টাকা, আমি নিজে বিক্রি করছি কাস্টমার কাছে, সেই সেট মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা অনলি, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
বলেন কি?
এটা অফার প্রাইস থাকবে ভাই, এটা আপনি শুরু করে দিবেন ইনশাল্লাহ মাত্র।
এটা কিন্তু ট্রিগার আছে, ঠিক আছে, ট্রিগার আছে
হ্যাঁ হ্যাঁ ট্রিগার আছে, সব কিছু আছে, যারা গেম খেলবে এটা ওপেন করলেও গেম আসে, অফ করলেও গেম আসে, এটা এরকম একটা সেট ভাই, গেমিং লাভারের জন্য এই সেটটা ভাই।
এমনি। আচ্ছা আপনি চেক করে নেবেন প্রতিটা ফোন।
এটা চেক করে নেবেন, এটা একটা অফার প্রাইস দিবেন আপনি, আপনার পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দিচ্ছে, আপনি দেখেন কিন্তু।
আচ্ছা ওকে, তারপর ফোরটিন, ফোরটিন দেখবো, ফোরটিন আছে, ফোরটিন আছে, ফোরটিন তো নাই।
তারপর হচ্ছে ফোরটিন দেখবেন, ফোরটিন তো দেখাইছি আপনারে।
আচ্ছা ফোরটিন, তারপর ফোরটিন প্রো দেখবো আমরা,
হ্যাঁ, ফোরটিন প্রো আছে, ফিফটিন আছে, আপনি কি দেখবেন কোন, সব আছে আমার কাছে।
ফোরটিন প্রো দেখবো, fourteen pro
হ্যাঁ, fourteen pro, fourteen pro দুশো ছাপ্পান্ন জিবি বক্স আছে, পাঁচশো বারো জিবি আছে বক্স, কি দিবেন কোন, একশো আঠাশ জিবি আছে, নেন।
বক্স সহ। হুম একটা দেন আমার হাতে, একটা দেন আমার হাতে, আমি একটু ব্যাটারি হেলথগুলো দেখাই।
হ্যাঁ, ব্যাটারি হেলথগুলো দেখাই দেন আপনি, এগুলো আছে আপনার সব একটু দেখাই দেন, এই পর্যন্ত এই পর্যন্ত এগুলো সব ধামাকা অফার থাকবে ইনশাল্লাহ।
কত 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 বলেন?
হ্যাঁ, এটা কত জিবি কোন?
নাইনটি সেভেন।
নাইনটি সেভেন, একশো আঠাশ জিবি, মাত্র ছিয়াশি হাজার টাকা বক্স, মাত্র ছিয়াশি হাজার টাকা, এইটটি সিক্স।
কত? ছিয়াশি হাজার টাকা। নাইনটি সেভেন ব্যাটারি হেলথ পাইলাম।
হ্যাঁ, নাইনটি সেভেন। এটা দেখেন, এটা দেখেন, ব্যাটারি দেখেন, ব্যাটারি দেখেন, এটা নাইনটি টু ব্যাটারি, পাঁচশো বারো জিবি দেখেন, পাঁচশো বারো জিবি ভাই, এটা একটা অফার প্রাইস থাকবে।
তারপর ব্যাটারি দেখবো, এটা হচ্ছে নাইনটি ওয়ান, পাঁচশো বারো জিবি।
নাইনটি ওয়ান, পাঁচশো বারো জিবি, কত টাকা চলে বলেন?
কত কত?
দুশো ছাপ্পান্ন জিবি নব্বই হাজার, বিরানব্বই হাজার চলে, আর আমি এটা দুশো ছাপ্পান্ন জিবি দামে পাঁচশো বারো জিবি দিব মাত্র বিরানব্বই হাজার টাকায়, বিরানব্বই হাজার টাকায় পাঁচশো বারো জিবি নিয়ে যেতে পারবো কাস্টমার।
বিরানব্বই হাজার টাকা। বলেন কি ভাই?
হ্যাঁ, এটা আপনার ধামাকা একটা অফার দেন।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স আজকে কমেন্ট করবে প্রাইস কেমন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, কমন করবো মানে উড়াদুরা কমন করবে, একটা লাইভ করা দরকার আপনার লাগে।
তাই কত বলেন?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার একশো আঠাশ G B, eighty three battery health, মাত্র পঁচাশি হাজার টাকা, বক্স একদম হান্ড্রেড পার্সেন্ট বক্স ভাই, কেউ বলতে পারবো না যে এটা কাগজের বক্স, বক্স বানানো এরকম না, কাস্টমার থেকে এক্সচেঞ্জ করা সেট।
পঁচাশি হাজার টাকা
হ্যাঁ, এক্সচেঞ্জ করা সেট চালা।
এক্সচেঞ্জ করেছে ম্যাক্সিমাম, ওই যে বললাম না আপনার maximum ninety three, ninety three battery health.
হ্যাঁ, maximum আমার সেট এক্সচেঞ্জ করা ভাই। Ninety three, একটা টুয়েলভ ফোরটিন প্রো ম্যাক্সের একটা ধামাকা অফার থাকবে, এটা দেখাই দেন।
কোনটা
এই যে এখানে ফোরটিন প্রো ম্যাক্সের কিন্তু এটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং প্রবলেম, এটা কিন্তু বক্স, এটা একটু দেখাই দেন, প্রবলেমটা একটু দেখাই দেন, এটা ধামাকা অফার দেবো।
প্রাইস কত দিবেন? আচ্ছা দেখে দিচ্ছি, আপনার প্রাইস বলেন।
হ্যাঁ, প্রাইস এটা দেখেন, ব্যাটারি হেলথ কত, হ্যাঁ ভিতরে দেখান, দেখান এইটটি ফোর দুশো ছাপ্পান্ন জিবি সেটা বলে দেন, এইটটি ফোর দুশো ছাপ্পান্ন জিবি জেডপি সিঙ্গাপুরের প্রোডাক্ট, অনলি অনলি পঁচাত্তর হাজার টাকা ভাই, অনলি পঁচাত্তর হাজার টাকা, fourteen Pro Max only পঁচাত্তর হাজার টাকা।
ভিতরে আগে দেখায় নেই, ভিতরে কি আছে। এইটটি ফোর ব্যাটারি হেলথ কত দিবেন বলেন? কত? পঁচাত্তর হাজার টাকায় fourteen Pro Max. এই যে দেখছেন, এই এই যে দেখেন, এই যে পঁচাত্তর হাজার টাকা দিল, আপনারা মানে হুট করে চলে আসলেন।
এই যে এর কারণে হুট করে চলে আসলেন।
কিন্তু এই জিনিসটা কিন্তু মানে আপনারা আপনারা এখন বলতে পারেন না যে অন্য দোকানে অন্য দোকানে কমে দিচ্ছে, এখানে এত বেশি কেন, তাই না?
এই যে কিন্তু এটা কিন্তু ভাই ব্যাকসেল চেঞ্জ করে না, এটা কিন্তু ম্যানুফ্যাকচার প্রবলেম। হ্যাঁ এটা একটু দেখেন, হ্যাঁ অবশ্যই এটা দেখে দেন।
এটা কিন্তু বলতে পারে ভিউয়ার্সরা, কি কারণে কমে দিচ্ছে এটা বুঝতে হবে।
হ্যাঁ
এই যে দেখেন, এইখানে আপনার ব্যাকশেলের মধ্যে হালকা একটু, এটা কিন্তু সমস্যা নাই।
এটা কোনো সমস্যা না, এটা হচ্ছে আপনার ম্যানুফ্যাকচারের প্রবলেম। এই ফোরটিন প্রো ম্যাক্সের সবাই জানে এরকম একটা প্রবলেম হয়, কাস্টমার থেকে এক্সচেঞ্জ করে নিছি, আমি আপনাদের দাম কমে নিছি, দাম কমে দিয়ে দিছি, প্রাইসটা কম, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, প্রবলেম হয় তো তো এই কারণেই কিন্তু আসলে প্রাইসটা হয়েছে, ঠিক আছে? তো এই জিনিসটা বলে দিলাম, দেখাই দিলাম, যাতে আপনাদের দূর থেকে আইসা সমস্যা না হয়।
হ্যাঁ আমরা দেখাই দিলাম, আমরা দেখাই দিই, আচ্ছা সমস্যা নেই, আপনার বিদান্ত দরকার নেই, আমরা আগে বলছি নিশ্চিত, মানে এটা ওয়াটার প্রুফ আছে ভাই, এখনো ওয়াটার প্রুফ চেক করে দেবো, ওয়াটার রেজিস্ট্যান্ট আছে, ওয়াটার রেজিস্ট্যান্ট আছে।
তবে সেটে আপনারা চালাইতে পারবেন নিশ্চিত, এটা সেটে কোনো সমস্যা নাই। আচ্ছা, ওয়াটার প্রুফ না কি, রেজিস্ট্যান্ট, রেজিস্ট্যান্ট আছে।
হ্যাঁ হ্যাঁ এই যে এটা হচ্ছে আপনার, এই যে দেন, এই যে ভালো সাইড আসতে আছে, এই যে এটা হচ্ছে আপনার দুশো ছাপ্পান্ন জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্ট, এটা দেখাই দেন আপনি, নাইনটি থ্রি ব্যাটারি হেলথ আছে, দুশো ছাপ্পান্ন G B ninety three battery health আছে।
আচ্ছা, কত
এটা তো আপনার অন্য অন্য আপনার শোরুমে ব্যস্ত আছে আপনার বক্স সাড়ে পঁচানব্বই হাজার টাকা, আর আমি বক্স সহ দিচ্ছি মাত্র তিরানব্বই হাজার টাকা অনলি, অনলি তিরানব্বই হাজার টাকা।
বলেন কি?
এটা নাইনটি থ্রি ব্যাটারি হেলথ, এটা কিন্তু সব কিছু ওকে আছে, দেখছেন।
আচ্ছা, তারপর
এই যে আরটা আছে আপনার ইউএসএ ভেরিয়েন্ট, এটা আছে U S A variant ninety two battery health, এটা দিচ্ছে হচ্ছে মাত্র অষ্টআশি হাজার টাকায়, অষ্টআশি হাজার টাকা বক্স হাজার টাকা ইউএসএ ভেরিয়েন্ট।
অষ্টআশি, অষ্টআশি হাজার টাকায় ইউএসএ ভেরিয়েন্ট।
হ্যাঁ ইউএসএ ভেরিয়েন্ট, ইউএসএ ভেরিয়েন্ট হচ্ছে এটা কারণ আছে, এটা ফিজিক্যাল দুটা সিম ইউজ করতে পারবে, এটা অনেকে কিন্তু চায় ভাই, সেজন্য আপনি দিচ্ছি।
আচ্ছা, ইউএসএ, ইউএসএ এর কারণে একটু দাম কম,
ইউএসএ সেট অনেক ভালো। এটা হচ্ছে আপনার এইট্টি ফোর ব্যাটারি হেলথ, এটা দিব হচ্ছে মাত্র সাতাশি হাজার টাকা।
সাতাশি, সাতাশি হাজার টাকা।
হ্যাঁ দুশো ছাপ্পান্ন জিবি, সাতাশি হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, অনেকগুলো আছে কিন্তু, আপনারা দ্রুত চলে আসবেন।
হ্যাঁ এটা হচ্ছে আপনার টুয়েলভ প্রো ম্যাক্সের একটা অফার গেল কিন্তু ভাই। হ্যাঁ হুম
দেখেন এই যে এই ফোনটা, এই ফোনটা আমরা ভিডিও দিব কবে? কালকে। যদি এটা না পান আপনারা, মানে তিন দিন পরে এসে যদি না পান বা পরের সপ্তাহে এসে যদি না পান, তাহলে কিন্তু আপনার এর চেয়ে তার ভালো কালেকশন ঢুকতে পারে।
হ্যাঁ এটাই তো কথা। হুম ভাই আমার প্রোডাক্ট কিন্তু এগুলো সব এক্সচেঞ্জের প্রোডাক্ট ভাই, বুঝতে পারছেন?
হুম,
এগুলো কিন্তু এরকম সেটের প্রাইস কেউ দিতে পারবে না, কিন্তু আমি এক্সচেঞ্জ করছি দেখে দিতে পারতেছি।
তো আপনারা আসার আগে ফোন দিয়ে জেনে নেবেন যে এই ফোনটা আছে কিনা, ঠিক আছে?
হ্যাঁ আছে কিনা, কারণ না আসলে কারণ সেল হয়ে যাবে। আপনার আছে ফিফটিন, ফিফটিনের একটা দাম আমাকে অফার দেবো ভাই, ফিফটিন সব একশো পার্সেন্ট ব্যাটারি হেলথ, দুইটা হচ্ছে একশো পার্সেন্ট ব্যাটারি হেলথ।
না থাকার সম্ভাবনা বেশি। তিনটা আছে। আচ্ছা, কত দিবেন বলেন,
হ্যাঁ কন ব্ল্যাক কালার আছে, দুইটা একশো একশো পার্সেন্ট ব্যাটারি হেলথ থাকবে।
কত দিবেন বলেন, কত?
হ্যাঁ কন কত? অনলি একশো percent battery health, only only পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা অনলি ফিফটিন, অনলি পঁচাত্তর হাজার টাকা, একশো পার্সেন্ট ব্যাটারি হেলথ, একদম হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, একদম আঠারো বার উনিশ বার চার্জ দেওয়া।
পঁচাত্তর হাজার টাকায় ফিফটিন, hundred percent battery health. বলেন কি ভাই?
এটা হচ্ছে আপনার নাইনটি সেভেন ব্যাটারি হেলথ, এটা দেবো মাত্র তিপ্পান্ন, কত সেভেন্টি থ্রি, সেভেন্টি তিয়াত্তর, তিয়াত্তর ভাই, তিয়াত্তর হাজার টাকা।
ভাই ভাই বইলে ভালো ছিলেন কিন্তু খুব ভালো লাগছিল।
না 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 এটা এটা মুখ থেকে গেছে গা। এটা হচ্ছে আপনার তিয়াত্তর হাজার টাকা, দেখায় দেন বিয়ার্স।
কত? তিয়াত্তর হাজার টাকা।
এখন আছে কত?
আচ্ছা, fifteen pro হুম
এখন আছে আপনার fifteen pro, fifteen pro একটা দুশো ছাপ্পান্ন একটা অফার থাকবে ভাই, দুশো ছাপ্পান্ন G B ninety nine battery health, একটু দেখায় দেন বস ইয়ার, এটা বিয়ার্স দেখায় দেন।
দুইশো ছাপ্পান্ন। দেখি
ফিফটিন প্রো ম্যাক্সগুলো একটু ভালো করে দেখাই দিতে হবে, কারণ ব্যাটারির ভিতরেই আপনার সব কিছু আছে।
ওই যে ব্যাটারি হেলথ
ব্যাটারি বুঝছেন, এই যে দেখেন, এটা ভালো করে দেখাই দিতে, আপনি দেখাই দেন। এটা কত মাস পর্যন্ত আপনার অফিসিয়াল ওয়ারেন্টি আছে?
নাইনটি নাইন।
নাইনটি নাইন, কত মার্চ মাস
ওরে বাপরে, এটা তো মার্চের দুই হাজার চব্বিশ মার্চে মানে ফার্স্ট ইউজ,
চব্বিশ হ্যাঁ হ্যাঁ ফার্স্ট ইউজ হয়েছে আপনার পঁচিশের মার্চ পর্যন্ত আপনি অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
একশো বাষট্টি বার চার্জিং টাইম।
হ্যাঁ, একশো বাষট্টি বার চার্জিং টাইম, দুশো ছাপ্পান্ন জিবি।
কত কত
এটা হচ্ছে আপনার দাম কেমন দেওয়া যায় বলেন? এটার দাম দিতে পারবো মাত্র একশো আঠাশ জিবি দামে দুশো ছাপ্পান্ন জিবি নিয়ে দেবো।
দেন না আপনার ফিফটিন প্রো কত?
ফিফটিন প্রো দাম দেবো মাত্র বারো হাজার টাকা, এক লক্ষ বারো হাজার টাকা অনলি, এক লক্ষ বারো হাজার টাকা অনলি।
এক লক্ষ বারো হাজার টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ, এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু ভাই। এটা হচ্ছে নাইনটি নাইন ব্যাটারি হেলথ, দেখাই দেন ভিউয়ার্সরে।
আচ্ছা এটা কত?
এটার দাম পড়বে এক লাখ চার হাজার টাকা অনলি, দেখাই দেন।
এক লক্ষ চার হাজার টাকায়, আর কমে না একদম।
হ্যাঁ, এক লাখ চার হাজার টাকা। হ্যাঁ, আর দাম কমবে না ভাই। হ্যাঁ, একদম সীমিত লাভ দিয়েছি, মানে স্টক আউট দাম, কোনো দাম দাম করতে হবে না।
আজকে যা সব কি সীমিত আর কি ভাই, একটু একটু দামাদামি করতে পারেন আমার ভিউয়ার্সরা।
আলামিনের থেকে, আলামিন ভাইয়ের থেকে সেট নিলে কোনো দামাদামি নেই, এমনি তো পাগল হয়ে যাবো কাস্টমার, দাম যে দাম শুনে।
আচ্ছা তাহলে তাহলে এক্সচেঞ্জের ক্ষেত্রে কিন্তু ভালো প্রাইস দিবেন যদি সেল করতে আসে
হ্যাঁ, এক্সচেঞ্জের সাথে সবসময় ভালো পাই দিই, মার্কেটের চ্যালেঞ্জ দাম দিই আমি মার্কেটে ইনশাল্লাহ। আমি ভালো প্রোডাক্ট নিয়ে যাবেন, মার্কেট থেকে দুই হাজার টাকা বেশি নিয়ে যাবেন, খারাপ প্রোডাক্ট আমার থেকে দূরে যান।
অবশ্যই। আচ্ছা বলেন আগে ন্যাচারাল titanium, natural titanium কত?
এটি ভাই সব একশো percent battery health, natural titanium. এই যে দেখেন, আমি আপনার দেখাই দিই, একশো পার্সেন্ট ব্যাটারি হেলথ, একশো পার্সেন্ট ব্যাটারি হেলথ দেখাই দেন, দেখাই দেন, আজকে সব দেখাই দিবেন, গোপন সূত্র সব দেখাই দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা আমি আমি দেখাই ভিউয়ার্সদেরকে অবশ্যই।
এই যে একশো পার্সেন্ট ব্যাটারি হেলথ নাকি কোন, এই দেখেন মাত্র সাতাশি বার চার্জ দেওয়া, জুন হ্যাঁ জুন হ্যাঁ এটা কিন্তু ফিফটিন প্রো ম্যাক্স দুই হাজার চব্বিশের ফার্স্ট ইউজ।
একশো পার্সেন্ট সাতাশি বার চার্জিং টাইম, জুন জুন দুই হাজার চব্বিশে ফার্স্ট ইউজ। আর এটা হচ্ছে দুই হাজার তেইশ Ninety seven দুইশো।
এটা হচ্ছে আপনার অফিসিয়াল সেট। এটা কত আছে দেন? ninety seven. Ninety সেভেনটা একটু অফারটা পরে দেই ভাই, আগে একশো পার্সেন্ট ব্যাটারি হেলথই দেন।
আচ্ছা
এটা একশো পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে দেখেন।
আচ্ছা কত করে দিবেন বলেন?
হ্যাঁ, একশো পার্সেন্ট ব্যাটারি হেলথ একটা ধমাকা প্রাইস দেবো ভাই।
কত? একশো পার্সেন্ট একশো ছাপ্পান্ন বার চার্জিং টাইম,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ন্যাচারাল টাইটেনিয়াম, যদি আপনি নেন একশো পার্সেন্ট ব্যাটারি হেলথ অনলি এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা মার্কেটে কেউ দিতে পারবে না, আর কমে না ভাই।
এক লক্ষ পঁচিশ, আর কমে না?
একশো পার্সেন্ট ব্যাটারি হেলথ, আপনি অফার আসতেছে দেখেন না কি অফার দিই, কত আসতেছে?
চব্বিশ। আচ্ছা কত?
একশো পার্সেন্ট ব্যাটারি হেলথ কত? এক লাখ পঁচিশ হাজার টাকা।
একশো এক লাখ পঁচিশ।
তারপরে যদি আপনার নাইনটি সেভেন নেন, নাইনটি সিক্স নেন, এগুলো সব নাইনটি সিক্স নাইনটি সেভেন। হ্যাঁ, এগুলো দাম থাকবে আপনার অফার প্রাইস থাকবে, এটা আপনার অফার প্রাইস দিব।
কত?
আপনার ফোরটিন ফিফটিন প্রো ম্যাক্স আপনি শেষ করতে পারবেন না, কয়টা নিব কাস্টমার, কয়টা লাগবো ভাই?
কয়টা লাগবে?
এসব এক্সচেঞ্জের প্রোডাক্ট ভাই।
কত?
একশো পার্সেন্ট ব্যাটারি হেলথগুলো দিলাম পঁচিশ হাজার টাকা নাকি, আর সাতানব্বই ব্যাটারি হেলথ, চুরানব্বই ব্যাটারি হেলথ, পঁচানব্বই ব্যাটারি হেলথ, সব অ্যাভারেজ প্রাইস থাকবে ভাই, সব অ্যাভারেজ প্রাইস থাকবে এক লাখ সতেরো হাজার টাকা, এক লক্ষ সতেরো হাজার টাকা।
হ্যাঁ কত? এক লক্ষ সতেরো। এটা একটু কম আছে, নাইনটি সিক্স,
হ্যাঁ, নাইনটি সিক্স, এটা এক লাখ চোদ্দো হাজার, এক লাখ কত ষোলো হাজার টাকা যান, সব কিনা দামে দিয়ে দেবো যান।
ষোলো হাজার।
হ্যাঁ, ষোলো হাজার টাকা আমি আপনার বলে দিই, দেখা যায় বিয়ার্সরা ইয়ে হয়ে যাবো।
আচ্ছা একদম কিনা দামে।
একশো পার্সেন্ট ব্যাটারি হেলথ এক লাখ পঁচিশ, যেটা হচ্ছে আপনার নাইনটি সেভেন সেটা হচ্ছে এক লাখ সতেরো আঠারো, এই যেটা হচ্ছে আপনার নাইনটি ফোর সেটা হচ্ছে কত এক লাখ এক লাখ ষোলো সতেরো।
হুম হুম আচ্ছা
সেটা এসে দেখে শুনে বুঝে নিয়ে দেবো। ব্যাপারটা ভাই বুঝতে পারছেন?
অবশ্যই এভারেজ প্রাইস আর কি।
এভারেজ প্রাইস থাকবে, এভারেজ প্রাইস থাকবে, এভারেজ প্রাইস।
আর এখানে এখানে কিছু অ্যান্ড্রয়েড ফোন। ওরে ভাই, এটা কি S twenty three?
অ্যান্ড্রয়েড সেট আছে ভাই, S twenty three ভাই দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিম।
এই যে দেখেন, আপনারা অনেকে আমার মেসেজ করছেন ভাই এস টোয়েন্টি থ্রি কোথায় পাওয়া যাবে,
এটা কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম, এটা কিন্তু ডকোমো না, দেখেন ভালো করে দেখাই দেন, ডকোমো না, এটা হচ্ছে আপনার ভিয়েতনামের প্রোডাক্ট, physical dual SIM use করতে পারবে।
ফোনটা জোস লাগে। কত?
হ্যাঁ, দাম মাত্র আট দুশো ছাপ্পান্ন, মাত্র অনলি অনলি পঞ্চাশ হাজার টাকা, অনলি পঞ্চাশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন।
এত কেন? ও এটা আট দুইশো ছাপ্পান্ন,
এই যে আটটা আছে ভাই, এটা হচ্ছে S twenty three F E, S twenty three F E, এটা দাঁত মাত্র হচ্ছে আপনার চল্লিশ হাজার টাকা, একদম ফ্রেশ সেট।
এটা কত?
দেন এই যে পলি মলি কিছু উঠায় না এখনো, এখনো পলি আছে কোম্পানির।
চল্লিশ হাজার টাকা। ফোনটাও জোস কিন্তু, ফোনটা জোস।
হ্যাঁ, জুস মানে অনেক জুস, দেখেন ভালো করে দেখায় দেন, ভালো করে দেখায় দেন। এই সেট পাইবো না ভাই, একদম একদম মনে হয় মনে হয় এটা মনে হয় আমার কাছে মনে হয় মানে দুই তিন দিন ইউজ করেছে আমার মনে হয়। এটা বাইরে থেকে কালকে আসছে প্রোডাক্টটা, সিঙ্গাপুর থেকে আসছে।
আচ্ছা, তারপর কত করে দিবেন?
তারপর হচ্ছে ভাই পিক্সেল, পিক্সেল একটা আছে সিক্স আছে, একটা আছে সিক্স এ আছে। পিক্সেল সিক্স পড়বে তেইশ হাজার পাঁচশো টাকা, সিক্স এ পড়বে মাত্র বাইশ হাজার টাকা অনলি।
আর ওয়ান প্লাস
হ্যাঁ, আর হচ্ছে ওয়ান প্লাস, ওয়ান প্লাস একটা অফার দেবো ভাই, এটা হচ্ছে আপনার পানির দামে দিয়ে দেবো ভাই, পানির দামে, পানির দামে মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা ওয়ান প্লাস।
কত? কত? আঠারো হাজার টাকা। ওয়ান প্লাস
এটা হচ্ছে আপনার ওয়ান প্লাস কোনটা দেখা দেন, এইটটি আর হচ্ছে নাইন, আঠারো হাজার টাকা।
নাইন, যেটা নেবেন আঠারো,
আর এটা হচ্ছে আপনার টেন আর এটাও আঠারো হাজার টাকা, এটা বারো দুই ছাপ্পান্ন, তারপর আঠারো হাজার টাকা যান।
এটা আঠারো হাজার টাকা। আচ্ছা, তো এই ছিল আজকের কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, এই ছিল আজকের কালেকশন।
ভাই নতুন ফোনও তো দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, নতুন ফোন ভাই, এটা অফার দেবো ভাই, S S twenty four ultra ভাই এখন চলতেছে এক লাখ চার পাঁচ, আমি দেবো মাত্র এক লাখ দুই হাজার পাঁচশো টাকা, কেউ দিতে পারবো না মার্কেটে।
ফোর কত আজকে? দুই হাজার পাঁচশো।
এক লাখ দুই হাজার, এটা হচ্ছে fifteen fifteen only fifteen intact inactive, এটা দিব মাত্র পঁচাশি হাজার টাকা, কেউ দিতে পারবে না।
আর এটা পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ, প্রায় প্রাইস দিচ্ছি ইনশাল্লাহ, আল্লাহর রহমতে সবাই আসবেন আমার দোকানে, প্রতিটা প্রোডাক্ট নিয়ে যাবেন ইনশাল্লাহ, চেক করে নিয়ে যাবেন।
তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আর কুরিয়ার ফ্যাসিলিটিস তো পেয়ে যাচ্ছে।
কুরিয়ার ফ্যাসিলিটি একদম সুন্দর ফ্যাসিলিটি, আপনি এক হাজার বিশ টাকা পাঠাবেন, আমরা আপনার কুরিয়ার দিয়ে দিব, আপনার কন্ডিশন ওখান থেকে নিয়ে যাবেন, একদম সহজ সব সমীকরণ।
কত কত? অবশ্যই। আর এক্সচেঞ্জ তো পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, আর এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
সার্ভিস ওয়ারেন্টি ভাই দুই বছর ওয়ারেন্টি, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আপনি একদম হান্ড্রেড পার্সেন্ট যা কথা তা কাজ হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আর আমার ভিউয়ারদের একটা বেস্ট সার্ভিস দিবেন।
আসসালামু আলাইকুম।